আজকে আমি কথা বলবো মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা উপন্যাস নিয়ে। মানিক বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অহিংস নিয়ে কথা বলতে চাই। অহিংস আমার খুব প্রিয় একটা উপন্যাস। বইটা বের হয়েছিল 1941 সালে। ব্যাকগ্রাউন্ডটা যদি বলা যায় তাইলে একটা নদীর ধারে শান্ত একটা পরিবেশে তপবনের ভেতরে একটা আশ্রম, সে আশ্রমে একজন সাধু আছে, তাকে ঘিরে উপন্যাসটা। উপন্যাসের নাম অহিংসভাবে এটা মনে করার দরকার নেই যে এটা আসলে গান্ধীবাদী ওই অহিংস আন্দোলনের সাথে এটার কোনো সম্পর্ক আছে, আসলে ওই ধরনের কোনো সম্পর্ক নাই। মানিক বন্দ্যোপাধ্যায়ের যে অহিংসা উপন্যাস, এটা আসলে আশ্রমটা আসলে কোনো না, মানে কি বলে আশ্রম না, এটা আসলে এক ধরনের মানুষের পরীক্ষাগার, মানব পরীক্ষাগার। এখানে আছে ধর্ম, ব্যবসা, অন্ধভক্তি, লোভ, ঈর্ষা, যৌনতা, সবকিছুর মিলে একটা স্যুপ বা খিচুড়ি যাই বলেন সেইটা। গল্পটা কি? গল্পটা কিন্তু আশ্রম নিয়ে এবং আশ্রমের সাধু সদানন্দকে নিয়ে। সদানন্দ একটা ভণ্ড, সে সাধু হইলে কি হবে, আশ্রমের গুরু হইলে কি হবে, মূলত সে নিজে ঈশ্বরেই বিশ্বাস করে না, খোদাই বিশ্বাস করে না। এইরকম এক ভণ্ড করছে, আশ্রম দিছে। কেমনে দিল? তার বন্ধু আছে, চিকন বুদ্ধিওয়ালা বন্ধু একজন, নাম বিপিন। সে হলো আশ্রমের আইডিয়াটা বিপিন সদানন্দকে দেয়। বিপিন আশ্রমটা চালায়, ম্যানেজার সে। সদানন্দ অভিনয় করে সাধুর। খুব ভালো প্রসার, মানে ওই সময় আশ্রমের একটা ভালো রকম প্রসার ছিল, ভালো রকম চাহিদা ছিল। ওই সময় মার্কেট বুঝা ব্যবসাটা চালু করে বিপিন আর সদানন্দ। ভালোই চলতেছিল, সবকিছু ঠিকই চলতেছিল, কিন্তু ঝামেলা লাগে মাধবী নামে একটা মেয়ে আগমনে। মাধবী কে? মাধবী হলো আশ্রমের জায়গাটা যে দান করছে রাজা সাহেব, সেই রাজা সাহেবের ছেলে নারায়ণ একজন মেয়েকে তুলে নিয়ে আসে বিয়ে করার জন্য। মেয়েটা কোত্থেকে আসছে, বাপকে কি অবস্থা কিছু জানা যায় না। এখন এই মেয়েকে বাড়িতে নিয়ে যেতে পারবে না রাজা সাহেবের ছেলে নারায়ণ। তো সে কি করে, বাপের মানে জায়গা দেওয়া আশ্রম, সেখানে গেলে তো জায়গা পাওয়াই যাবে। সে মাধবীকে আশ্রমে নিয়ে আসে। এখন বিপিন বা সদানন্দ তো না করতে পারে না, তো জায়গা দেয়, কিন্তু কি মনে করে আবার চলে যায় নারায়ণ। মেয়েটা রাতে আশ্রমে থাকে এবং ভালো জায়গা ছিল না দেখে, যুবতী মেয়ে, এবং যেহেতু নারায়ণ নিয়ে আসছে রাজা সাহেবের ছেলে, মানে ভালো ঘরেই থাকতে দিচ্ছে। এখন ভালো ঘর কোনটা? ভালো ঘর হচ্ছে সাধুর যেই ঘরটা, সদানন্দের ঘরটা। মেয়েটাও সরল মনেই ঘুমাইছে সাধুর রুমেই, যেহেতু সাধু মানুষ, মানে বিশ্বাস তো করাই যায়। এখন সাধু কি করছে, সে আর লোভ সামলাইতে পারে নাই। বহুদিন ধরে মানে তার ভেতরে যে ক্ষুধাটা ছিল, মানে মেয়ে সাধু আশ্রমে তো অনেক মেয়েটা থাকেই, কিন্তু সাধু যেহেতু অভিনয় করতেছে, মানে ভণ্ড হইলে কি হবে, মানে মিনিমাম একটা স্ট্যান্ডার্ড তো মেনটেন করতে হয়, লুচ্চামি করলে তো ব্যবসা লাটে উঠবে। তো এখন মেয়েটাকে একা এক রুমে পাইছে, তার ঘরে শুইছে, সে লোভ সামলাইতে পারে না, মেয়েটাকে ধর্ষণ করে জোর করেই, তার সতীত্ব নষ্ট করে। স্যাড স্টোরি, কিন্তু ঘটনাটা এইখান থেকেই ঘটে। সাধু আসলে এই ধর্ষণের পর থেকে মেয়েটার প্রতি প্রেমে পড়ে যায়, মানে মাধবীলতার প্রেমে পড়ে যায়। কিন্তু মাধবীলতা আবার মানে এটা আসলে বিরাট একটা ধাক্কা, ধাক্কা না মানে এত বড় একজন চরিত্র আশ্রমের সাধু, সে তাকে এই করছে, সে কাউকে বলতেও পারে না, কিছু করতেও পারে না, এখন কি করবে? সে আস্তে আস্তে ওইখানে হয়ে যায়, ধাতস্থ হয়। থিতু হওয়ার পর আস্তে আস্তে সাধুকে নিয়ে এসে খেলতে থাকে। খেলতে খেলতে এখন দুজনের ভেতর একটা ইন্দুর দৌড় খেলা চলে, মানে সদানন্দ আর মাধবীর ভেতরে। এভাবে চলতেছিল। মাঝখানে আবার আরেক চরিত্র ঢুকে পড়ে, মানে কি এখানে আর একটা গুরুত্বপূর্ণ চরিত্রকে জায়গা দিছে, খুবই ইন্টারেস্টিং চরিত্র। চরিত্রটা হইল গিয়ে মহেশ চৌধুরী। মহেশ চৌধুরী সে ভক্ত, একজন আদর্শ ভক্ত, মানে ভক্ত যে কত ভক্ত হইতে, কত ভয়ঙ্কর ভক্ত হইতে পারে, মানে রিয়েল ভক্ত হইতে পারে, সেটা হইলো এই মহেশ চৌধুরী। আপনারা অনেকে হয়তো শাহরুখ খানের ফ্যান মুভি দেখছেন। ফ্যান মুভির ভিতরে ফ্যান কি করে, প্রথমে ভক্ত, সেই ভক্ত আস্তে আস্তে সে মানে একটা ক্ল্যাশ হয়ে যায় ভক্ত এবং কিসের ইয়ের আইডলের সাথে। এইখানেও সেম না, কিন্তু এইখানে একটা প্যাটার্ন আছে। মহেশ কঠিন ভক্ত, সে তার ভক্তি দিয়ে মানে ইয়েকে জয় করতে চায়, নাম কি, সাধুকে জয় করতে চায়। সাধুর কাছ থেকে মূল মন্ত্র, মানব জীবনের যে মূল রহস্য, এইসব পাইতে চায়। এখন সাধু তো ভণ্ড, সে তাকে কি দিবে, সে পরে মুশকিলে। মানে একজন ভণ্ড যে নিজেই খোদায় বিশ্বাস করে না, তার কাছে যখন কোনো ভক্ত আসে, রিয়েল ভক্ত, বুদ্ধি শুদ্ধি সম্পন্ন, মহেশ আবার এলাকার সব থেকে গণ্যমান্য ব্যক্তি এবং সব থেকে ভদ্র, নম্র ভদ্র এবং যুক্তিবাদী ব্যক্তি, সে এসে ভক্তি দেখানো শুরু, এমনই ভক্তি দেখানো শুরু করে, ভণ্ড তো বিপদে পড়ে যায়। এখন সে কি করবে, একদিন সে ঘোষণা দিয়ে দেয়, অমুক দিন ছাড়া আমি কারোর সাথে দেখা করব না। ইয়ে তো দেখা করবেই, মহেশ চৌধুরী তো দেখা করবেই। সে একেবারে খুঁটটা লেগে, ছাগলের মতো খুঁটটা লেগে পড়ে যে না, গুরুর সাথে আমি দেখা করবই। 4 দিন কি 5 দিন সময় দেয় যে এই কয়দিন বের হবে না, কিন্তু মহেশ জেদ ধরে যে না, সে দেখা করবে। সে এসে আশ্রমের তাকে বের করে দেয়, গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, কিন্তু তাও সে নির্লজ্জের মতো যায়, গিয়া ওইখানে ঘোরাফেরা করে আশ্রমের আশেপাশে, ওইখানে রাত কাটায় দেয়, দিন কাটায় দেয়, ঝড় বৃষ্টি অবস্থা খারাপ হয়ে যায়। মহেশ চৌধুরীর বউ আসে, আইসে বেড়া ই করে, টেনে নিয়ে যেতে চায়, তাও যায় না। সেই বউ তার সাথে রাত মানে ওইখানে ওই জঙ্গলের ভেতরেই রাত কাটায়। তো এই করে পরে মহেশের ছেলে বিভূতি আসে, সে আবার বাপের এইসব পাগলামিতে খুব বিরক্ত, সে মোটামুটি প্রতিবাদী একটা চরিত্র, যুক্তিবাদী। তো কিন্তু শেষ পর্যন্ত সদানন্দ দেখা দিতে বাধ্য হয়। বিপিন মানে ওইটা তো মানে একটা সিন ক্রিয়েট হওয়ার পরে বিপিন নিজে বাধ্য হয়ে মহেশকে গিয়ে, সদানন্দকে গিয়ে বলে যাও দেখা দিয়ে আসো, পরে চলে যায়। এটা একটা কাহিনী। তো এই কাহিনী থেকে আস্তে আস্তে শুরু হয়, মানে এই ভক্তির যুদ্ধ, ভণ্ডামির সাথে যুদ্ধ চলে। ইয়ে খুব বিরক্ত হয়, সদানন্দ খুব বিরক্ত হয়, মহেশকে একদিন ঠাস করে একটা থাপ্পড় মেরে দেয়। থাপ্পড় মারে ওই সময় আবার ছিল বিভূতি, মানে মহেশের ছেলে, সে তো বাপের এই অপমান মেনে নিতে পারে না, সে গিয়া সাধক মারতে চায়, কিন্তু তাকে আটকায় তার বাপ মানে মহেশ। বিভূতিকে পাও ধরে মাপ চায় সাধুর, শেষ পর্যন্ত কিন্তু সে মাপ চায় না, অপমান করে চলে আসে। শেষে গিয়ে কাহিনী কি দাঁড়ায়, মাধবীর সাথে সদানন্দর যে একটা পীড়িত আছে, একটা ভাব আছে, সেটা ম্যানেজার বিপিন বুঝতে পারে। সদানন্দের সাথে বিপিনের বহুদিন ধরে একটা ঝামেলা চলতেছিল, এটাকে কেন্দ্র করে সে মানে আশ্রমকে তো বাঁচাইতে হবে। এখন সে বুঝতে পারে যে সদানন্দ আসলে এখানে একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, সে না থাকলে আসলে খেলাটা হবে না। তো কি করে, মাধবীকে পাঠায় দেয় মহেশের বাড়িতে। সেইখানে গিয়ে বিভূতির সাথে একটা সম্পর্ক হয়, শেষ পর্যন্ত বিয়েও হয় মানে বিভূতির সাথে। এটা অবশ্য সদানন্দের চরিত্রের করার জন্য, দাগ মোছার জন্য। মাধবীকে ইয়েতে আসতে নিষেধ করে দেয়, আশ্রমে বিপিন আসতে নিষেধ করে দেয়। কিন্তু কি একটা কাজে মাধবী ইয়েতে আশ্রমে আসে এবং সদানন্দের সাথে দেখা করে। বিপিন এই ঘটনা দেখে মেজাজ খারাপ করে ফেলে, তার ধৈর্য নষ্ট হয়ে যায়। সে কি করে, মাধবীকে চলে যেতে বলে, কিন্তু সদানন্দ তখন আবার মাধবীকে ডাকে, তার সাথে কথা বলতে চায়। সে বেপরোয়া হয়ে ওঠে এবং অসাধুসুলভ আচরণ শুরু করে, যেটা মানে একজন সাধুর পক্ষে সম্ভব না। ওই সময় মহেশও ছিল, মহেশ বিভূতিও ছিল, তারা মানে আশ্রম দেখতে আসার কথা, মানে মহেশের সাথে মাধবী আসছিল। তো ওইখানে এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে ইয়ের সাথে বেয়াদবি করে বসে ইয়ে বিভূতি, মহেশের ছেলে বিভূতি বেয়াদবি করে বসে সদানন্দের সাথে। মাধবী চলে আসতে ধরে, কিন্তু ইয়ে সদানন্দ হাত ধরে ফেলে। এখন সদানন্দ হাত ধরার কারণে আশ্রমে সবাই এটা দেখে ফেলে এবং একটা কেলেঙ্কারি তৈরি হয়। তো এই সময় ইয়ে বিপিন কি করে, যেহেতু এটা রটে যায় পুরো এলাকার ভেতরে যে সদানন্দ সংসার মানে সাধুগিরি ছেড়ে দিয়ে সরায় দেয়, তো এখন ইয়েকে বের করে দেয়, সদানন্দকে আশ্রম থেকে বের করে দেয়, অন্য একটা সাধু নিয়ে এসে আশ্রমে আবার নতুন করে চালু করে। মোটামুটি চলতেছিল ব্যবসা। মহেশ আবার একে নিয়ে যায় বাড়িতে, তার গুরু সদানন্দকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সদানন্দকে নতুন করে একটা আশ্রম দেয়। এইখানে একদিন হঠাৎ করে মাধবীকে চেয়ে বসে, মানে আবারও পুরনো সম্পর্কের ধরে একটা দাবি করে বসে, কিন্তু মাধবী চিল্লাপাল্লা করে, বিভূতি এসে ইয়েকে ধরে, সদানন্দকে ধরে পিটায়, নাক ফাটায় দেয়। ইয়ে আবার কি করে, এই ঘটনা ধামাচাপা দিতে নিজে নিজে নাক ফাটায় মহেশ। সে খুব চালাক চরিত্রের মানুষ, চিকন বুদ্ধির মানুষ। সে কি করে, নিজে এই হাতুড়ি দিয়ে নিজের নাক ফাটায়, ফাটায় মানে তার নাক ফাটানোর ঘটনাটাই বড় করে দেয়, সাধুর নাক ফাটানোর ঘটনাটা ধামাচাপা পড়ে দেয়। এখন পরে আবার মাধবীর সাথে যেহেতু বিয়ে হয়ে গেছে, এভাবে বছর খানেক চলতেছিল। এর মধ্যে একদিন মানে গ্রামে কীর্তন হয়, আশ্রমেও কীর্তন হয়। এখন এই কীর্তনের আধিপত্য বিস্তার নিয়ে একটা ঝামেলা হয়। ঝামেলা হইল গিয়ে মহেশ ইয়ে বিভূতি, তারপর ইয়েও যায়, নাম কি মাধবীও যায় ইয়েতে আশ্রমে কীর্তনের দিন, যেহেতু একটা উৎসবের দিন, বড় ঘটনা। সেইখানে গিয়ে মাধবী মানে সদানন্দ বোঝে যে মাধবীর আসলে মূলই হচ্ছে বিভূতি। বিভূতিকে সরানোর জন্য সে একটা করে, চক্রান্ত করে। সদানন্দ কিছু লোক লেলায় দেয়, বিভূতিকে ধরে মেরে ফেলে। কিন্তু এই ঘটনা কেস হয়, থানা পুলিশ হয়, আদালতে গিয়ে কি করে, মহেশ নিজের ব্যাটার বিরুদ্ধে সাক্ষী দেয় যে সেই আসলে কালপ্রিট, মূল দোষী, তাকে তার মরে যাওয়াটা ঠিক আছে, সাধু তো আসলে কিছু করে নাই। পরে এখানে আবার কাহিনী শুরু হয়, সদানন্দ করতে থাকে, মানে আশ্রমের সাধু হয়ে থাকে, আশ্রম আবারও চলতে থাকে। কিন্তু বিপিন এবং মহেশ দুজনেই বুঝতে পারে এই ইটা মানে আশ্রমের থেকে সন্ন্যাসগিরির থেকে তার মাধবীর দিকে টান বেশি। তো এখন কি করা যায়, মানে এটা তো আসলে বসা থাকে না, বোঝা যায়, আঁচ করা যায়, ভক্তরাও বুঝতে পারে এখন একটা হয়ে যাচ্ছে। তো কি করে মহেশ আর বিপিন বুদ্ধি করে যে সদানন্দ আর মাধবীলতাকে করে দিতে, কোথাও পাঠায় দিতে। তো পাঠায় দেয় এবং সদানন্দ রাজিও হয়। তখন মহেশ কি করে, নতুন করে বিপিন তাকে মূল সাধু হিসেবে আশ্রমে জায়গা দেয় এবং সেই ব্যবসা চালায়। এটাই হলো মূল গল্প। উপন্যাসটা গুরুত্বপূর্ণ এই কারণে যে মানে এখানে কিছু বয়ান আছে যেখানে চরিত্ররা নিজেরা নিজেদের সাথে যখন করে, দাঁড়ায়, নিজের সাথে কথোপকথন করে, তাদের সেই কথোপকথনে অনেক কিছু বের হয়ে আসে। সদানন্দ একবার নিজের সাথে কথা বলতে গিয়ে বোঝে যে সে তো আসলে মহেশের কাছে হেরে যাচ্ছে, মানে মহেশের সততা, বুদ্ধি, ভক্তি, মানে এইসবের কাছে সে হেরে যাচ্ছে। আবার সে এটাও করে যে সে তো আসলে মানে এই সাধুর চরিত্র অভিনয় করতে করতে আসলে সাধু হয়ে গেছিল, কিন্তু সে সেটা জানতোই না। একটা লোক ইয়ের চরিত্রে, সাধুর চরিত্র অভিনয় করতে করতে সত্যি সাধু হয়ে গেছিল, কিন্তু সে আসলে সে ব্যাপারে ওয়াকিবহাল ছিল না, সে ব্যাপারে অবগত ছিল না। সব নানান কিছু মিলে উপন্যাসটা খুব ইন্টারেস্টিং, খুব মজার। যদি সময় থাকে উপন্যাসটা আমি সবাইকে পড়তে বলবো। মাত্র 150 পৃষ্ঠার একটা উপন্যাস, খুবই ভালো একটা উপন্যাস। অহিংসা উপন্যাস এটা কোনো ধর্মীয় উপন্যাস না, এটা আসলে মানুষের উপন্যাস। মানুষের ভেতরের পশুত্ব, ভণ্ডামি, ক্ষমতার লোভ মানিক যেভাবে তুলে ধরছেন তা খুবই পেইনফুল এবং খুবই ট্রু। একটা ভালো বই পড়ার আগের মানুষ এবং ভালো বই পড়ার পরের মানুষ কখনোই এক থাকে না। এটা আসলে সে একই রকমের উপন্যাস। অহিংসা পড়লে আপনি আগের মানুষ আর পরের মানুষ এক থাকবেন, আপনার ভেতরে একটা চেঞ্জ আসবে। চেঞ্জটা বোঝার জন্য উপন্যাসটা পড়া যেতে পারে। Happy reading.